আসসালামু আলাইকুম। তো আজকের দিনটা ছিল শুক্রবার, তো শুক্রবারের ব্লগটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এই তো তো ও সকালে ঘুম থেকে উঠেই চলে গেছিলো বাজারে, তো বাজার থেকে একটু বাজার করে নিয়ে আসলো। আর সকালে নাস্তাটা আজকে বাহির থেকে নিয়ে আসছিল, পরোটা নিয়ে আসছিল আর ডাল ভাজি নিয়ে আসছিল। তো আমি অফ ক্যামেরায় আমি আর ও দুজনেই নাস্তাটা করে নিলাম। আর এখন আমি বাজারগুলোকে বের করে নিচ্ছি। আর এই তো এখানে ও কিছু সবজি নিয়ে আসছে, আর এগুলো ছিল আম, তো আমগুলোকে বের করে নিচ্ছি। তো আগে আমি কোনো সবজি খেতে পারতাম না, তবে এখন মোটামুটি খেতে পারি। তো এখন রান্না করার সময় ভাবি যে কি রান্না করব, তো কি মানে ভাবতে ভাবতে যে মনে হয়েছে না সবজি টবজি তো রান্না করা দরকার। তো সবজি ছাড়া কি রান্না করা যায়, মাছের ভুনা, মাছের ভাজি বা শুটকি, মাংস, এগুলাই তো। তো সবজি ছাড়া তো কোনো উপায় নাই। তো এখন সংসার করতে করতে আস্তে আস্তে এগুলো খাওয়া শিখে গেছি। আমরা তিন ভাই বোনের মধ্যে আমি আর আমার বড় ভাই ছিলাম একরকম, আর আমার ছোট ভাই একরকম। তো আমি আমার বড় ভাই সবজি টবজি এগুলা খেতে পারতাম না, মাছের ভুনা বা ডিম ভুনা এগুলো আমরা বেশি পছন্দ করতাম। আর আমার ছোট ভাই সবজি এগুলা পছন্দ করতো, খাইতে পারতো আর কি। তবে এখন আমি সংসার করে মানে বিয়ের পরে এগুলা খাওয়া শিখছি। আর আমার বড় ভাই বাইরে যেয়ে, তো যেহেতু সবার সাথে একসাথে থাকে আর বাইরের তো বুঝিনি, তো বাইরে তো সব কিছু খাওয়া লাগে। তো আমার ভাইও এখন সব কিছু খাইতে পারে। তো আমার আম্মা ওই দিন ভাইকে কল দিয়ে বলতেছিল কি খাইছে, ভাই বলতেছিল যে মিষ্টি কুমড়া নাকি খাইছে। তো আমার আম্মা বলতেছিল যে মিষ্টি কুমড়া আমি আমার ভাই আমরা কেউ খাইতে পারি না, কিন্তু আমার ভাই এখন মিষ্টি কুমড়া খাইতে পারে। তবে হ্যাঁ, মিষ্টি কুমড়াটা আমি এখনও খাইতে পারি না। আর মিষ্টি কুমড়াটা না খাওয়ার আরেকটা রিজন, কারণ আমার হাজব্যান্ডও পছন্দ করে না আর আমি পছন্দ করি না, মানে যেহেতু দুজনের পছন্দ করি না এই জন্য আর আনাও হয় না। আসলে আমরা মানুষ মানে পরিস্থিতির শিকার, পরিস্থিতির চাপে পড়লে সব কিছু খাওয়া লাগে। তো যাই হোক, এখানে তো বাজার করে নিয়ে আসছিল, তারপর দুই রকমের মাছ নিয়ে আসছিল, তারপর নিয়ে আসছিল মুরগি। তো এগুলো আমি মানে সব কিছু কেটে কুটে তারপর ফ্রিজে রেখে দিলাম। আর এখন চলে আসলাম রান্না করতে। আর এই তো আজকে তো শুক্রবার, আজকে তো আমার সাহেবের জন্য কিছু না কিছু একটা ভালো রান্না করতে হবে। তো ভালো রান্না তো সব কিছু মানে ভালো বলতে যে একটু স্পেশাল বিরিয়ানি, মাংস, আমরা তো এগুলোকে একটু স্পেশাল ভাবি, তাই না? তো এই তো এখানে আমি আজকে বিরিয়ানি রান্না করব। আমি বলতেছিলাম যে মুরগি বা মাংস যে কোনো একটা তরকারি রান্না করি আর ডিম ভুনা করে ফেলি আর পোলাও রান্না করে ফেলি। তো বলতেছিল যে না, ও নাকি বিরিয়ানি খাবে। তো কি আর করার, ওর ইচ্ছাকে প্রাধান্য দিলাম, আজকে বিরিয়ানি রান্না করব। আমার বাসায় সবসময় চিকেন বিরিয়ানিটা বেশি রান্না করা হয়, কারণ চিকেন বিরিয়ানিটা ওর খুবই পছন্দ। আর মাংস দিয়ে করা হয় মাঝে মধ্যে, তবে সবসময় কিন্তু চিকেন দিয়ে করা হয়। আর মাংসর তরকারিটাই ভালো লাগে বেশি। তো যাই হোক, এখানে কিন্তু আলুগুলো আজকে অনেক বড় বড় করে দিলাম, কারণ আমি তো প্রথমেই বললাম ভাবছিলাম যে আজকে তরকারি রান্না করব। তো এই জন্যে আমি তরকারির জন্য সব কিছু মানে রেডি করে নিয়েছিলাম ও যখন বাজারে গেছিলো তখন। তো এই জন্য আলুগুলো আর কাটি নাই, তো বড় করেই রেখে দিলাম। আর এই তো বিরিয়ানি রান্না করার জন্য তো আমি মুরগিটাকে বসিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে আমি ট্রান্সফার করে দিলাম ওই চুলাতে। আর এই চুলাতে এখন আমি ডিমের ভুনাটা করে নিচ্ছি। আর এই তো আমার ডিম ভুনাটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল আর খাইতেও খুবই দারুণ হয়েছিল। তো এই তো ডিমের ভুনাটা এরকম আমি শুকনো শুকনো করে রেখে দিলাম। আর এখানে আমি জিরা গুঁড়ো দিছিলাম, তো জিরা গুঁড়োটা ছিল ভাজা, মানে জিরা গুঁড়া যে ওইটা, আর ভাজা জিরা গুঁড়োটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। আর এখানে আমি তিনটা ডিম ভুনা করলাম, কারণ আমরা মানুষ তিনজন। আমার আম্মা তো আমার নানা বাড়িতে গেছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, তো আমার আম্মা এখনও আসে নাই। তো আমি, আমার ছোটো ভাই, আমার হাজব্যান্ড, এই জন্য তিনটা ডিমই ভুনা করলাম। তবে আমার ছোটো ভাই তেমন একটা বিরিয়ানি পছন্দ করে না। আমি বলি যে অনেকেই আছে, মানে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সবাই বিরিয়ানিটা লাইক করে, কিন্তু আমার ছোটো ভাই যে কেমন, ও বিরিয়ানি পছন্দ করে না, মানে খাইতে পারে কিন্তু তেমন একটা না। মানে যে জায়গায় আমার ভাই, তারপর আমার আমার বড় ভাই আর কি, আমার বড় ভাই, তারপর আমার হাজব্যান্ড, ওরা দুজন খুবই মানে বিরিয়ানি পছন্দ করে, বিরিয়ানি লাভার। আর সেক্ষেত্রে আমার ছোটো ভাই একেবারে পছন্দ করে না, আর আমি খাইতে পারি, আমার কাছে ভালো লাগে বিরিয়ানি। তো যাই হোক, এখানে এখন আমি সব কিছু তো দিয়ে দিলাম, আপনারা তো দেখলেনই। আসলে বিরিয়ানিটা তো এক একজন এক একভাবে রান্না করে, তো যে যেভাবে রান্না করুক না কেন ঘুরে ঘুরে কিন্তু একই। তো এতদিন ভয়েস ওভার করতে গেলে খুব কষ্ট হয়ে যেত, তো ফ্যান অফ করে ভয়েস ওভার করতে গেলে ঘেমে টেমে একবারে শেষ হয়ে যেতাম। আর এখন কারেন্ট আছে কিন্তু ফ্যান অফ করে ভয়েস ওভার করতেছি। আসলে সব কিছু আল্লাহ তাআলার রহমত। তো এখন তো আমাদের এখানে ব্রাহ্মণবাড়িয়াতে মানে বৃষ্টি হচ্ছে, তো আজকে সারাদিনই একটু পর পর বৃষ্টি হচ্ছে, তারপর মানে মানে মেঘলা একটা দিন আর কি, শুধু আজকে না, দুই তিন দিন ধরে এরকম। তো আমি যেভাবে রান্না করি বিরিয়ানি, তো আজকে সব প্রসেস ঠিক ছিল, কিন্তু একটা জিনিস বাসায় না থাকাতে দিতে পারি নাই, তো সেটা হলো দুধ আর কি। তো গুঁড়া দুধও ছিল না বাসায়, প্যাকেটের দুধও ছিল না, মানে গায়ের দুধও ছিল না। তো অন্য সময় কিন্তু সব কিছুই থাকে বাসায়, আজকে কিছুই ছিল না। তো আমারও খেয়াল ছিল না, ও যখন বাজারে গিয়েছিলো বলে দিতে যে একটা দুধের প্যাকেট নিয়ে এসো। তো আজকে দুধ ছাড়াই রান্না করতে হবে। আমার কাছে মানে বিরিয়ানিতে দুধটা না দিলে আবার মানে ভালো লাগে না। তো যাই হোক, দেখা যাক কেমন হয় খাইতে। আর এই তো এখানে আমি ফ্রোজেন মটরশুঁটি দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে আর পানি আমি আর দিব না, কারণ এটা অনেকক্ষণ আমার ভাজা হয়ে গেছে, চাউলটা আমি অনেকক্ষণ ভাজছিলাম, তো এই জন্যে পানিটা অল্পই দিছি। আর এই তো আমি এদিকে বিরিয়ানি রান্না করতে করতে আমার হাজব্যান্ড এখানে আমের ভর্তা করতেছিল, আমার জন্য আমের ভর্তা করবে আর ও নাকি আমের জুস খাবে। তো যাই হোক, আর শুকনো মরিচ শেষ হয়ে গেছিলো, তো আমি এখন শুকনো মরিচটা ভেজে নিছি, মানে সরি টেলে নিছি। এখন আমি এগুলাকে মানে ব্লেন্ড করে নিব আর কি। শুকনো মরিচের এই গুঁড়োটা থাকলে কিন্তু অনেক কাজে আমাদের হেল্প হয়। তো এখন যেহেতু আমের দিন, তো আম তো খাওয়া হবে। আর আমি যেহেতু মানে টক লাভার, আমি যেহেতু টক খুবই লাইক করি, তো এই আমের দিন কিন্তু সবসময় বাসায় আম থাকে। তো আমি যেহেতু মানে আম খাই, তো এই জন্যে একটু পর পর তো আর মরিচ টালাটা পসিবল হয় না।
তো আর আম টক জাতীয় কিছু কিন্তু মানে শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে খাইতেই ভালো লাগে বেশি। তারপর আলু ভর্তা বা কোনো কিছু একটা মানে ভর্তা করতে গেলে কিন্তু লাগেই, এই জন্য আমি সবসময় এটা করে রাখি। তবে আমি মরিচটা তেমন ভালো করে টালতে পারি না, তো আম্মা বাসায় থাকলে আম্মাই টেলে দিই। তো আজকে মোটামুটি <laughs> আমি টেলে নিলাম আর কি। তো যাই হোক, এদিকে আমার বিরিয়ানিটা মানে হয়ে গেছে প্রায়। তো এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি। যে বা যারা আমার ব্লগটি দেখছেন এখন একটি লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো ও এখানে আমের জুসও করে নিল আর আমার জন্য আমের ভর্তাও করে নিল। তো আমের ভর্তাটা কিন্তু খুবই মজা হয়েছিল, আমার এখন দেখে এখনও ইচ্ছা করতেছে খাওয়ার জন্য। তো যাই হোক, আর আমের জুস ও চাইছিল এক গ্লাস করতে, কিন্তু হয়ে গেছে দুই গ্লাস। তো যাই হোক, আজকে আমের ভর্তা অনেকগুলা খাইছি। তো সবগুলো আমের ভর্তা খেয়ে মানে আমার এমন পেট ব্যথা করছিল আমি কি বলবো। তো যাই হোক, এখন চলে আসলাম মানে বিরিয়ানি খাইতে আর কি। তো দুপুরে লাঞ্চটা করে নিব। তো অনেকেই বলে মানে টক জাতীয় কিছু নাকি একটু খাইলে বা একটু বেশি খাইলে নাকি দাঁত টক হয়ে যায়। আমি কখনো দেখলাম না যে আমি টক জাতীয় কিছু খাইলে আমার দাঁত মানে দাঁত টক হইতে। তো আমি অনেক সময় বাসায় যদি মানে টক জাতীয় কিছু না থাকে লেবু খাই, মানে লেবু দুই তিনটে একসাথে খেয়ে ফেলি, তবু আমার দাঁত টক হয় না। আচ্ছা যাই হোক, এটা ছিল একেবারে সন্ধ্যার সময়। তো ও এখানে আমার জন্য ড্রিঙ্কও নিয়ে আসছে আর নিয়ে আসছিল আমিরতি। তো এই আমিরতিটা আমার খুবই পছন্দ, আর ছিল ড্রিঙ্কটা খুবই পছন্দ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমরা সন্ধ্যার নাস্তাটা করে নিই। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।